আলহামদুলিল্লাহ, কাজ প্রায় শেষের দিকে। আমার আগের তিনতলা খাঁচাটা ওটাকে খুলে আর কি, সামনের পাট পিছনের পাট আর কি বেশ খুলে এটা নতুন করে বানানো হয়েছে। তিনতলা দুইতলা রাখা হয়েছে, আর একতলায় যে খুলে রাখা হয়েছে একতলা, দুই তলাকে সুন্দর অ্যাটাচ করে দিছি আর কি। এখন ফ্লোর করছে আর কি, ফ্লোর সিস্টেম।
1000 লোহা সোজা হচ্ছে কি সব সোয়ান হয়ে গেল।
খরচটা অ্যাডজাস্ট বলতে পারি না।
কলেজ মোড়ে একখান খোপ দেখছিলি?
দিক যাই নাই।
বিপ্লবের হয়ে দেখছিস একখান? সেটা তো 15 ফুট লম্বা।
এটা তো 15 ফিট লম্বা।
ওই তো না, সেটা সব সুপারি গাছ ছিল। বানাইছে 3 বছর, এখন দেখি কত সুন্দর দেখতে।
হইছে আপনার?
না, ওই জায়গাটুকু আটকা দিয়ে। তারপরে কয়টা লোহা।